প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়েছি এমন একটি জায়গায় যে জায়গাটির স্থান রয়েছে বইয়ের পাতায় তথা বাংলা সাহিত্যে। আর যে মানুষটির জন্য এই জায়গাটির কথা সাহিত্য জগতে এত সমৃদ্ধ এবং তিনি নিজেকে নিয়ে গিয়েছেন অনন্য এক মাত্রায়, সেই মানুষটির রচিত সুজনবাদিয়ার ঘাট। এতক্ষণে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন আজ আমি এসেছি পল্লী কবি জসীমউদ্দীনের স্মৃতি সমৃদ্ধ কুমার নদ বিধৌত ফরিদপুরে, অর্থাৎ পল্লী কবি জসীমউদ্দীনের নিজ বাড়িতে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিও। ফরিদপুর জেলার উপর দিয়ে বয়ে চলা আর একটি নদী পদ্মা থেকে এই কুমার নদের উৎপত্তি। লোকমুখে শোনা যায় নদী সংলগ্ন এই মাঠেই দুরন্তপনার মধ্য দিয়ে বেড়ে ওঠা আমাদের পল্লী কবির, আর এই ঘাট সংলগ্ন মাঠের ধারেই কবির বাড়ি। প্রাকৃতিক সৌন্দর্য, দারুণ ছায়া ঢাকা আর মায়ায় জড়ানো এই বাড়ি। বর্তমানে কবির বাড়িতে প্রায় আট থেকে দশটি ঘর রয়েছে। এর মধ্যে বেশিরভাগ ঘরগুলোই জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। বর্তমানে কবির বাড়ির পরিবেশ এমনভাবেই আচ্ছাদিত যে প্রকৃত গ্রামীণ পরিবেশকেই তুলে ধরে, আর কর্মব্যস্ত জীবনের যে কাউকেই মুগ্ধ করবে খুব সহজেই। তবে কালের পরিক্রমায় বেশ কিছু সংস্কার এই বাড়িটিতে করা হয়েছে। উনিশশো তিন সালের প্রথম দিনে কবি জন্মগ্রহণ করেন তার নানা বাড়িতে, কিন্তু বেড়ে উঠেছেন নিজ পিত্রালয়ে। আমার সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে বসেই কবি রচনা করেছেন তার অমর কাব্যগ্রন্থসমূহ কবর, রাখালি, নকশিকাঁথার মাঠ ও সুজনবাদিয়ার ঘাট। ভেতর বাড়ির পাশেই রয়েছে ছোট্ট ঢেকি ঘরের অবস্থান, যা এখনো ব্যবহারযোগ্য অবস্থাতেই আছে। কবি জসীমউদ্দীন কেবলমাত্র একজন কবিই ছিলেন না, তিনি ছিলেন বহু গুণে গুণান্বিত একজন মানুষ। কবিতার পাশাপাশি গদ্য রচনায়ও তিনি ছিলেন অনবদ্য। এছাড়াও গীত রচনা, নাটক, লোকসাহিত্য সংগ্রহ করায় তিনি ছিলেন পটু। বেতার ব্যক্তিত্ব হিসেবেও তার বেশ সুপরিচিতি রয়েছে। সাহিত্য জগতে গ্রাম বাংলা, মাটি ও মানুষের কথা তেমন কাউকেই ওনার মতো করে তুলে ধরতে দেখা যায়নি।
ভেতর বাড়ির পেছন দিকে দর্শনার্থীদের সময় পার করার জন্য রয়েছে পার্কের মতো ব্যবস্থা। এছাড়াও একটি পারিবারিক দোকানও রয়েছে। মূল বাড়ির পেছন দিকে বড় একটি ঘর রয়েছে, যেটি বর্তমানে পল্লী কবির ছেলে হাসু ও বাসুমণির স্মৃতিঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। ওই ঘরটিকে আবার পালকি ঘরও বলা হয়ে থাকে। ঘরের পুরোটা জুড়েই কবির ছেলের স্মৃতি জড়িয়ে আছে। এছাড়া বিভিন্ন সময় ব্যবহৃত তৈজসপত্র রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। আমরা যখন কবির ছেলের স্মৃতিতে বিভোর, ঠিক তখনই বৃষ্টি যেন আমাদের বরণ করে নিল। বাইরে শুরু হয়েছে ঝুম বৃষ্টি। আর ঠিক তখনই কেন জানি পল্লী কবির সেই পল্লী বর্ষা কবিতার কথা মনে পড়ে যায়। আজিকের রোদ ঘুমায়ে পড়িয়া ঘোলাট মেঘের আড়ে, কে আপন পথে স্বপন বুনিছে ছল ছল জলধারে। তাহার ঝিয়ারি কদম্ব শাখে নিঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দেখিছে অস্ফুট কলিকায়। এখন যে ঘরটিতে আমরা প্রবেশ করছি, এই ঘরটি মূলত কবির বন্ধুবর ডক্টর দীনেশচন্দ্র সেন স্মরণে নির্মিত। এই ঘরটির নামকরণ করা হয়েছে জার্মানির শহরে বন্দরে। এখন যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি কবির পিতা আনসারউদ্দিন মোল্লার ঘর। বাবা মার অপার ভালোবাসায় বেড়ে ওঠা কবি দারুণ অনুরক্ত ছিলেন পারিবারিক মূল্যবোধের। কবির বাড়িতে প্রবেশকালেই প্রথমেই রয়েছে নাতি নাতনিদের উদ্দেশ্যে গড়া মধুমালা গ্যালারি, যেখানে কবির নাতি নাতনিদের স্মৃতি এবং পরিচিতি রয়েছে।
দর্শক, আমার সামনে থাকা এই ডালিম গাছটিকে কি আপনারা চিনতে পারছেন? চিনতে না পারলেও এই ডালিম গাছের কথা আপনারা অহরহ বার বইয়ের পাতায় পড়েছেন, কোনো এক কবিতায় পড়েছেন। তার অমর রচিত কবিতা কবর কবিতায় আপনারা এই ডালিম গাছের কথাই পড়েছিলেন। দর্শক, সেই ডালিম গাছের নিচেই কবির পারিবারিক কবরস্থান। কবি, কবি পত্নী সহ এইখানে একে একে শায়িত হয়েছেন কবি পরিবারের অনেকেই। কবি জসীমউদ্দীনের মা পরিচিত ছিলেন রাঙাছোটু নামে, আর তার স্মরণেই কবি লিখেছিলেন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। দেখতে দেখতে আমাদের সময় যে কখন ফুরিয়ে এসেছে তা আমরা বুঝতেই পারিনি। এখন সময় হয়েছে বিদায় নেবার। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, চেষ্টা করেছি কবির বাড়ির বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার। অল্প সময়ে সর্বোচ্চটুকু দিয়ে আমরা চেষ্টা করেছি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে পল্লী কবি জসীমউদ্দীনের বাড়ির। অনেকেই হয়তো এই জায়গাটির সাথে পরিচিত, আবার অনেকেই হয়তো না। অনেকেই হয়তো আমাদের ভিডিওর মাধ্যমেই এই জায়গাটিকে প্রথমবারের মতো দেখছেন। তাই আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহ যোগাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।